নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলের চিকেন সামোসা রোল। তা চলুন দেখা যাক। এই রোলগুলো ভীষণ টেস্টি, খুব ভালো, তাই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই চিকেন সামোসা রোলের জন্য লাগবে বেস্ট পিস নিয়েছি। বেস্ট পিসগুলো একদম যতটা ছোট টুকরো করে কাটা যায় সেভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দেব, আর একটা ডিম দেব, পরিমাণ মতো একটু নুন দেব, আর একটু অল্প চিনি দেব, আর এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর এর মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, একদম ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কেটে দেবো। আর একটা পেঁয়াজ দিয়েছি গ্রেট করে, পেঁয়াজটা এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ডিম কর্নফ্লাওয়ার সব যেহেতু আছে, এবার চিকেনটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা শুকনো প্যান নিয়েছি, কোনো তেল দিইনি। আর হ্যাঁ বন্ধুরা, এই চিকেনটাকে ম্যারিনেট মানে মাখানোর সময়, মানে সব কর্নফ্লাওয়ার মশলা দিয়ে মাখানোর সময় আমি দু চামচ মতো তেল দিয়েছিলাম। আর এই জন্যে এখন প্যানে কোনো তেল দিইনি, যেহেতু চিকেনের মধ্যে আমি ছোটো চামচে দু চামচ তেল দিয়েছি। আর যেহেতু ডিম আছে, একটু শুকনো প্যানে দুবার নাড়িয়ে নিয়েছি। দেখুন এগুলো একদম শুকিয়ে গেছে, একটু একটু অল্প ফ্রাই হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এই কভার তৈরি করার জন্যে, চিকেনটার মধ্যে যে কভার বানাবো তার জন্যে আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু খাবার সোডা দিয়েছি, ময়াম দিয়েছি, নুন চিনি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে লুচির মতো মানে বড় বড় বল করেছিলাম, সেই বলগুলো বড় বড় পরোটার মতো বেলে নিয়েছি। একদম যতটা পাতলা করে বেলা যায় সেভাবেই বেলে নিতে হবে। তারপরে যে ফিঙ্গারের মতো যে চিকেন ড্রাই করেছিলাম একটুখানি প্যানের মধ্যে, এবার এই চিকেন ফিঙ্গারগুলোকে আমি এই ডো থেকে যে লুচির মতো বানিয়েছি বড়, এবার মাপ করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এইভাবে চিকেনটাকে রেখে রোল বানিয়ে নেব। হাত দিয়ে ধরে ধরে একটু চিপে রোলটা বানাবো যাতে ছেড়ে না যায়। এবার একটুখানি হাতে জল নিয়েছি আমি, জল কিছুটা দিয়ে দিয়েছি এই লুচিটার উপরে। এই তারপর জল দিয়ে ভালো করে আবার রোল করে নিয়েছি। দেখুন এমন রোলটা বানানো হবে, খুব সুন্দর দেখতে হয় এটা। তো এই রোলগুলো বানিয়ে নিয়েছি। সব বানানো হয়ে গেলে লুচির মতো এটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল নিয়েছি এখানে দু কাপ সাদা তেল দিয়েছি আমি, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে সব রোলগুলো আমি ছেড়ে দেব।
ছেড়ে দিয়ে এবার গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেম দেবো। মিডিয়াম ফ্লেম ছাড়া এটা পুড়ে যাবে, ভাজা হবে না ভিতরটা। মিডিয়াম ফ্লেমে এটা আমি আস্তে আস্তে সমানে নাড়াবো, কারণ সমানে না নাড়ালে যেহেতু কভারটা একটু মোটা সেই জন্যে ভাজা হবে না। সমানে নাড়িয়ে নাড়িয়ে ওটাকে ভাজা করব, আমি ফ্রাই করব। তা পুরো দেখুন ফ্রাই হয়ে তৈরি হয়ে যাচ্ছে এভাবে। তা বন্ধুরা, আমার তৈরি এই চিকেন সামোসা রোলগুলো পুরো তৈরি। তা দেখুন, এটা আপনারা যদি মনে করেন একবার বানিয়ে দেখতে পারেন, এটা ভীষণ ভালো নাস্তা হিসেবে। ধরুন কোনো আত্মীয় এলে এটা বানিয়েও দিতে পারেন, হঠাৎ কোনো অতিথি এলেও। তা বন্ধুরা চলি, এইভাবেই আমার চিকেন সামোসা রোলগুলো তৈরি করে নিয়েছি। তা আমার তৈরি এই সামোসা চিকেন রোলগুলো আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।